প্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠারো কার্তিক বাংলাদেশ মতে বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি তেরো জমাউল আওয়াল, রোজ বুধবার। পূর্ণিমা তিথি থাকবে রাত্র সাতটা ছত্রিশ মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর অশ্বিনী নক্ষত্র থাকবে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত অশ্রিক যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রবি শুক্রের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, তুলা রাশিতে রবি শুক্রযুক্ত, বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধের জ্যোতি এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগ কাটবে, এমনকি সুদিনের সূর্য উদিত হবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি স্বভাব চরিত্রে পরিবর্তনতা আসবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, বহুগুণে গুণান্বিত করবে, এমনকি যশ খ্যাতি বাড়বে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশনও উইড্রো হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, যা ফলে দিনটি আনন্দ উল্লাসে অতিবাহিত হবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীরা আকস্মিক কোনো পুরস্কারে ভূষিত হবেন, সন্তানরাও বিশেষ করে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে, যার ফলে ধার কর্জ করতে হতে পারে। সেই সঙ্গে প্রেমে বিচ্ছেদ ঘটবে, এমনকি দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর হবে, বন্ধুত্বে ফাটল ধরবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে যেটি গোটা পরিবারে শোকের মাতাম দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে শয্যা সুখ নষ্ট করতে পারে, ভ্রমণ নিষ্ফল হতে পারে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, নেশা মদ্য জোয়ার দিকে মন ধাবিত করতে পারে। তাই তো মনে রাখতে হবে যে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যিক গতিশীলতা থমকেও দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রু জল ঝরবে, সেই সঙ্গে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, যা পারিবারিকভাবে পৃথক করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তাদের নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় জমকালো একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে অধিক বৃদ্ধি করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। যেমন বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সহকর্মীর মন জোগানো সহজ হবে, এমনকি বসের আনুকূল্য পাবেন। সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা হবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, নৌ ভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয় হতে হবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ের পরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত হবে, এমনকি বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্য কমবে, শত্রু বিরোধী পক্ষরা অবশেষে মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি মামলা মোকদ্দমার হাত থেকেও বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, ভাই বোন পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, ভাই বোনের অসুস্থতা থেকে মুক্তির পথও খুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, ধর্মীয় তীর্থ যাত্রায় গমন করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। যদিও বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন হবে। দৈব যেমন সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আর আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যাবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। আর বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি বিশেষ করে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে দেবে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ নাজেহাল করবে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দেবে, এমনকি দোষে গুণে মানুষ তো গুণ অংশ তো লোপ পাবেই, এমনকি দোষ অংশ অধিক প্রতিফলিত হবে। তাই তো কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, অমাবস্যার অন্ধকারে আপনাদের গ্রাস করতে পারে, চলার পথে কাঁটা বিছানো থাকবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, এমনকি মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাছাড়া বিশেষ করে অংশীদারদের সাথে সখ্যতা গড়ে উঠবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, মনের অভিলাষ পূর্ণতা পাবে, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আসবে। এমনকি সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল বোঝাবুঝি লাঘব করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে ভ্রমণ করাবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে ভরপুর একটি দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যেটি হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি করবে। তাছাড়া বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। তাছাড়া ধার কর্জ ঋণের জালে আটকে তো দেবেই, সেই সঙ্গে অস্ত্র শস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গোনাতে পারে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার সপ্তমে ছড়া থাকতে পারে, যেটি আপনাদের আরও দশ গুণ বিপদে ফেলতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য বাসা বাঁধবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। শত্রু বিরোধী পক্ষরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের গোপন প্রেম ও অনুচিত অবৈধ কাজবাজ ফাঁস করে দিতে পারে, যেটি সংসার সমাজে ইমেজ নষ্ট করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরাও সাফল্য পাবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে। তাছাড়া ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার ও সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে, তবে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবন সঙ্গীর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতাও পাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে ভরপুর থাকবে। তবে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি সপরিবারে কাছে পিঠেও ভ্রমণ করাবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, এমনকি লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াতে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবে না। জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, শ্রমিক কর্মচারী মিত্রভৃত্য দাস দাসী সকলের সহযোগিতা পাবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন হাতের মুঠোয় আসবে।
তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে জরা ব্যাধি, দুঃখ দৈন্য দূরে পালাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের নতুন দলিলপত্র হাতে আসতে পারে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন। যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো, শেষ ভালো হতো না, তারা শেষ ভালো করে বিজয়ের হাসি মুখে ফোটাতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকিও করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবে না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।